এই মুহূর্তে সচিবালয়ের সামনে আমরা ছাত্র জনতা আনসারদেরকে রুখে দিয়েছি। এখন আনসাররা সেনাবাহিনীর কাছে আশ্রয় চেয়েছে, আশ্রয় নিয়েছে। এতক্ষণ আমাদের উপরে গুলি চালিয়ে এখন সেনাবাহিনীর কোলের ভিতরে যে আশ্রয় নিয়েছে, ছাত্র জনতা রুখে দেওয়ার চেষ্টা করছে। ক্ষিপ্ত ছাত্র জনতা তাদের এই নির্বিচারে গুলি করার প্রতিশোধ দিতে চায়। আনসারের জামা পুড়েছে।